Rana Homemade Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো উচ্ছের ঝোল। তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম উচ্ছেকে এভাবে কেটে রেখেছি, কয়েকটা আলুকে লম্বা লম্বা করে কেটে রেখেছি, কয়েকটা সজনে ডাঁটা নিয়েছি, আর কয়েকটা বেগুনকেও এভাবে লম্বা করে কেটে রেখেছি, আর দুটো লঙ্কা চিড়ে রেখেছি। তাহলে দেখে নিন আমি উচ্ছের ঝোল কীভাবে রান্না করি। কড়াটা বসিয়ে দিয়েছিলাম, এবার সরষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা উচ্ছেগুলো ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে হালকা ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেবো, দিয়ে হালকা ভেজে নেব। বেগুনগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে ডাঁটাগুলো ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেবো, দিয়ে হালকা ভেজে নেব। ডাঁটাগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার অল্প পরিমাণে তেল দিয়ে দেবো, একটি তেজপাতা, দুটো যে লঙ্কা চিড়ে রেখেছিলাম ওটা দিয়ে দেবো, এক চামচ গোটা জিরে, অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো। আর আমি আগে থেকে একটি পেস্ট বানিয়ে রেখেছিলাম, এর মধ্যে আছে একটি বড় সাইজের টমেটো বেটে রেখেছি, দু চামচ মতো আদা বেটে রেখেছি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো এর মধ্যে আছে। এবার ওটা ওর মধ্যে দিয়ে দেব।
দিয়ে হালকা কষিয়ে নেব। যেহেতু এই রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষ করছি, তাই আমি এখানে পেঁয়াজ আর রসুন ব্যবহার করিনি। আপনারা যদি আমিষ খেতে চান তাহলে এগুলো এখানে ব্যবহার করতে পারেন। কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা সব সবজিগুলো আমি দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। আমার এই উচ্ছের ঝোল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। আর আমি ভাজার সময় সব সবজিগুলোতে নুন দিয়েছিলাম, তাই এখন আমি আর নুন দেব না। আপনারা যদি ভাজার সময় নুন না দিয়ে থাকেন তাহলে পরে আপনারা নুন অ্যাড করতে পারেন। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। এবার ওর মধ্যে আমি অল্প পরিমাণে ম্যাগি মশলা দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, আর আমি আগে থেকেই দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো ডালচিনিকে এভাবে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। আমি এখানে ম্যাগি মশলা দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার উচ্ছের ঝোল তৈরি, এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি খেতে খুব সুন্দর হয়েছে আর গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।